Hare Krishna, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিও থাম্বনেল থেকে ঠিকই বুঝতে পেরেছো, হ্যাঁ আমি ফাইনালি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। এটা শুধুমাত্র হয়েছে তোমাদের ভালোবাসা, সাপোর্ট এবং ভগবানের আশীর্বাদ। তোমরা এভাবে ভালোবাসা ও সাপোর্ট না করলে আমি এতদূর এগিয়ে যেতে পারতাম না। তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়েও পাশে থেকেও সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। এই চ্যানেলটাতে আমার সব ভিডিওগুলোই কিন্তু ভগবানকে নিয়ে। তাই ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়ে প্রথমে আমি কান্দি দোহালিয়া কালী মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে এলাম। এই মায়ের অল অনেক অলৌকিক কাহিনী আছে। এই মা অনেক জাগ্রত মা। এই মায়ের কাছে কেউ কিছু মন থেকে চাইলে মা তাকে কখনো ফেরায় না, তার মনস্কামনা পূরণ করে। আমার এই ছোট ছোট ভিডিওগুলিতে প্রচুর ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হুম আমি এখানে একটি কথা বলছি, ভগবান তো মানব জীবন দিয়ে পাঠিয়েছে, তাই হাত দিয়েছে, পা দিয়েছে, তাই হাত পা যখন দিয়েছে কর্ম করো। পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না, সবসময় মনে রাখবে। তাই সবাই যে যা কর্ম করো সেটা মন দিয়ে করো, আর নিজের মনের মধ্যে ধৈর্য রাখো। ধৈর্য না থাকলে কোনো কিছুই করা সম্ভব না।